বন্ধুরা, অবশেষে ছশো বেশি সিঁড়ি অতিক্রম করে আমরা পৌঁছে গেছি প্রেতগয়াতে। এতদিন লোকের মুখে শুনে এসেছি যে প্রেতগয়াতে নাকি সত্যিই আত্মা আছে, সেটা নিজেরা বিশ্বাস করছিলাম না, কিন্তু এখানে এসে প্রথম সিঁড়িতে পা দিয়েই মনে হলো সত্যি প্রেতাত্মা কিছু একটা আছে এখানে। এখানে বিকেলের পর থেকে কাউকে উঠতে দেওয়া হয় না, রাত্রে টোটালটাই বন্ধ থাকে। এখানকার মানুষরা বলে রাত্রে নাকি প্রেতাত্মা ঘুরে বেড়ায় এখানে। এখানে মেন রহস্য হলো যারা অপঘাত বা আত্মহত্যা করেছে তাদের এখানে পিণ্ডদান করা হয়। তাই জায়গাটা খুবই অস্বাভাবিক।
বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব এক ঐতিহাসিক পূর্ণ বিহার রাজ্যে অবস্থিত একটা ধর্মীয় স্থানে, যেটার নাম হচ্ছে গয়া। এখানে পিতৃপুরুষ মারা যাওয়ার পর শ্রাদ্ধাদি কর্ম করার জন্য নিয়ে যাওয়া হয়। আজ আপনাদের পুরোটা ঘুরে দেখাবো কিভাবে ফল্গু নদীর তীরে পিণ্ডদান করতে হয় এবং বুদ্ধ গয়ার মন্দির, আরো বিভিন্ন স্থান। তাই আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে।
তো বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিও শেষে আপনাদের কাছে গয়া ধামের মূল বিষয়টি আমরা তুলে ধরব।
আমাদের পূজারি ঠাকুর খুব টেনশনের মধ্যে আছে।
এখন সকাল এগারোটা, আমরা বেরিয়ে পড়েছি গয়া ধামের উদ্দেশ্যে। তো বন্ধুরা, গয়া যাওয়ার জন্য আপনাদের কাছে অনেক রকম অপশন রয়েছে। যেমন আপনারা চাইলে হাওড়া থেকে ট্রেন ধরে গয়া জাংশন যেতে পারেন, বা আপনারা প্রাইভেট গাড়িতে করেও যেতে পারেন। আমরা গিয়েছিলাম আমাদের প্রাইভেট বাসে করে। আমাদের বাসটি ছুটে চলেছে সবুজে ঘেরা প্রকৃতির মধ্য দিয়ে, একের পর এক রাজ্য ছাড়িয়ে বিহার রাজ্যের উদ্দেশ্যে।
এখন প্রায় রাত নটা বাজে। অবশেষে পাঁচ ছ ঘন্টা পথ অতিক্রম করার পর আমাদের বাস একটি ধাবাতে এসে দাঁড়িয়েছে। তো এখানে আমরা রাত্রের খাওয়ার কমপ্লিট করে আবার পুনরায় বাসে উঠব। তো আমরা অবশেষে খাবার কমপ্লিট করে বাসে উঠে পড়েছি। বাসের অপরূপ আলোর দৃশ্য দেখতে দেখতে আমরা সারাটা রাত কাটিয়ে দিলাম মজা করে। গুড মর্নিং বন্ধুরা, এখন ভোর পাঁচটা বাজে। আমরা প্রায় তেরো ঘন্টা বাস জার্নি করে অবশেষে বিহার রাজ্যের গয়াধামে পৌঁছে গিয়েছি। আমাদের বাস এখানে পার্কিংয়ে থাকবে। তো এখান থেকে আমরা রুমে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল পাঁচটা বাজে। আমরা অবশেষে গয়াধামে এসে পৌঁছে গেছি। এখান থেকে আমাদের মালপত্র গাড়ি অটো করে আমাদের রুম পর্যন্ত যেতে হবে। চলো বাকি ভিডিওটা রুমে যেই আমি করতেছি।
আপনারা সবাই জানেন বাইরে ঘুরতে গেলে সবচেয়ে বড় কষ্ট সেটা হলো রুম খোঁজা। কিন্তু আমরা যেহেতু বাসে এসেছিলাম, আমাদের রুম আগে থেকেই বুকিং করা হয়েছিল। কিছুক্ষণ পরে আমরা রুমে এসে পৌঁছে গেলাম। আমাদের যে রুমটি নেওয়া হয়েছিল সেটি ঠিক বিষ্ণু মন্দিরের পাশে। রুম থেকে বিষ্ণু মন্দিরের দূরত্ব মাত্র তিনশো মিটার। আমরা যে রুমটি নিয়েছি তার নাম বিষ্ণু ভবন।
আপনারা যদি কেউ বাড়ি থেকে ন্যাড়া না হয়ে এসো, এখানে আমাদের ন্যাড়া হওয়ার ব্যবস্থা আছে। মাথা পিছু পঞ্চাশ টাকা। এই দেখো,
নাড়াটা তুলে নিবি।
এই ছেলেটা ওয়েটিংয়ে পড়ে আছে। দেখো আমাদের ভাই প্রস্তুতি হয়ে গেছে ন্যাড়া হওয়ার জন্য।
হ্যাঁ, সব ধুইতে হবে, এমনি নয়। মুন্ডন হওয়া মানে ওই জন্য তো তাকে সব খুলে নিয়ে আসছি আমি।
মাথা পিছু পঞ্চাশ টাকা, ন্যাড়া হওয়ার জন্য পঞ্চাশ টাকা নেবে।
মুন্ডন হওয়া মানে সব খোয়া, খালি খান হবে, ধোয়া হবে, আর কিছু।
এখন সকাল নটা বাজে। আমরা রুম থেকে সমস্ত যাত্রীকে নিয়ে আমরা ফল্গু নদীতে এসে পৌঁছেছি। এখন এই মেলার সময় ফল্গু নদীতে প্রচুর ভর্তি জলই থাকে। দেখুন বন্ধুরা, ওগুলো শ্মশান, ওটা হচ্ছে গয়া শ্মশানের চুল্লির, এগুলো ইলেকট্রিক চুল্লি। এখন এই সাইডটা বিষ্ণু মন্দির আছে, ওই বিল্ডিংটার ওপাশে। নদীটা এখন ভর্তি প্রায় জল। সামনে মেলা আছে ছ তারিখ থেকে। অন্য সময় এলে তুমি যে এখানে জল পাবে না, তখন তোমাকে বালি খুলে তিন হাত দু তিন হাত ভিতরে তোমাকে জল বের করতে হবে।
গোর লাগে।
এখানে আমার ভাইকে তর্পণ করাচ্ছে। কর্ম শেষ হয়ে গেছে। এবারে আমরা রুমে যেয়ে আবার ওখানে রুমে পিণ্ড পিণ্ড মাখিয়ে আমরা আবার এই ফল্গু নদীর তীরে আজকে প্রথম পিণ্ড দেব ফল্গু নদীর তীরে। চলো বন্ধুরা, সাথে থাকো, চেষ্টা করবো পুরোটা তোমার দিকে ঘুরে দেখানোর।
ফল্গু নদীর তীরে আজকের আমাদের যে পিণ্ডদানের কর্মবিধি ছিল তা আমরা কমপ্লিট করলাম এবং এরপর আমরা বিষ্ণু মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। হোটেল থেকে বিষ্ণু মন্দিরের দূরত্ব মাত্র তিনশো মিটার। তো আমরা হোটেল থেকে বেরিয়ে ডান দিক ধরেই বিষ্ণু মন্দিরের দিকে এগিয়ে চললাম। তো চলুন আপনারা আমাদের সাথে বিষ্ণু মন্দিরের দিকেই।
আমরা এসে গেছি বিষ্ণু মন্দির। এটা হচ্ছে সনাতন ধর্মের এক অন্যতম মন্দির, যেখানে আপনারা কোথাও যাক না যাক আমাকে এই মন্দিরে একবার হলেও আসতে হবে, কারণ আমাদের অন্তিম সংস্কার এই মন্দির ছাড়া অন্য কোথাও হয় না। এই সেই গয়াধাম বিষ্ণু মন্দির। এখানে বিস্তারিত আমি ছোটোভাবে বলতেছি। এখানে ভগবান রূপে রয়েছে বিষ্ণুর পাদপদ্ম। সেখানেই আপনাদের পিতৃপুরুষের উপলক্ষে পিণ্ডদান করে বিষ্ণুর পাদপদ্মে স্মরণ করা হয়। বিষ্ণু মন্দিরের উপরে ভিতরে ক্যামেরা, ফোন, মোবাইল সম্পূর্ণ জিনিসটাই বন্ধ থাকে। তাই বার থেকেই আমি যতটা পারবো তোমার দিকে সম্পূর্ণ তথ্যটা তুলে ধরবো, বাদ বাকিটা ভিডিওর সাথে থাকবো। ঠিক করে
এটা মন্দিরের মূল প্রবেশদ্বার। এই মন্দিরের মধ্যেই আমাদের যে কর্মসূচি রয়েছে পিণ্ডদানের, তা এখানেই আমরা আজকেই করব। আর এখানে বিষ্ণুর এক পদচিহ্ন রয়েছে। আর আপনারা যারা ফোন বা ক্যামেরা এগুলো নিয়ে এসেছেন, তো এখানে ফোন বা ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ করছে না, তাই বাইরে লোকারের ব্যবস্থা রয়েছে, ওখানে আপনারা আপনাদের ফোন ও ক্যামেরা এগুলো রেখেই মন্দিরের মধ্যেই প্রবেশ করবেন। বিষ্ণু মন্দিরের কর্মসূচি আমরা শেষ করলাম। এবার আপনাদের নিয়ে যাব সেই মহা শ্মশান ঘাটে। এখানে মান্যতা রয়েছে যে এই মহা শ্মশান ঘাটে দাহ করলে পূর্ণজন্ম এবং মুক্তি লাভ হয় বলেই সবাই বিশ্বাস করেন।
বিষ্ণু মন্দির থেকে বেরিয়েই আপনাদের নিয়ে যাব আমরা শ্মশান ঘাট। এই শ্মশান ঘাটটি বাঁ দিক থেকে যেতে হবে। তো চলুন আমাদের এই ভিডিওর মাধ্যমেই আপনাদের আমরা নিয়ে চললাম শ্মশান ঘাটের দিকে। শ্মশান ঘাটের মেন গেট থেকে বাম দিকে গেলে আপনারা দেখতে পাবেন ইলেকট্রিক চুল্লি এবং ডান দিকে রয়েছে কাঠে পোড়ানোর ব্যবস্থা। তো আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখুন, আপনাদের ভালো করে আমরা দুটো দিকেই পোড়ানোর যে ব্যবস্থা রয়েছে তা ঘুরে দেখাচ্ছি।
দশটা আছে এখানে, প্রায় দশ পিস আছে মেশিন, মেশিন চুল্লি।
এই মহা শ্মশানের কথা অনেক গ্রন্থে উল্লেখ রয়েছে, যেমন গরুড় পুরাণ এবং বিষ্ণু পুরাণ। আপনারা যখনই এখানে আসবেন না কেন আপনারা দেখতে পাবেন এখানে একটা না একটা হলেও মরা পোড়ানো চলছে। তো আমরা এখন শ্মশানেই রয়েছি, আমরাও এখন দেখলাম এখানে প্রায় তিনটের মতন মরা পোড়ানো চলছে। এছাড়াও আরো অনেক মরা আসছে।
হাই বন্ধুরা, এখানে আমাদের গাড়ি রান্না বান্না চলছে। দুখানা পূজারি লাগিয়ে দিয়েছি। এখানকার হেড পূজারি এটা বিশ্বজিৎ খাড়া। কন্ট্যাক্ট নাম্বারটা আমি এইতে দিয়ে দেবো ডিসক্রিপশন বোর্ডকে। আর এটা হেল্পার বিশ্বজিৎ খাড়া, পারমানেন্ট হেল্পার। প্লাস তিরিশ দিনে পঁয়ত্রিশ দিন এত রান্নাই থাকে, এরা এরা আর কোনো কাজ করেনি।
দুজন দুটো মশলা করতেছে। দেখো আজকে আমাদের স্পেশাল আইটেম শাল কচু, ওটা আমাদের বিশাখানা বানাচ্ছে। বিশাখানা হাত দেখাও।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে পড়েছি রামগয়া, সাবিত্রী পাহাড় এবং বটবৃক্ষের উদ্দেশ্যে। আমরা রুম থেকেই অটো বুক করে নিয়েছিলাম। আমাদের অটোতে রামগয়া যাওয়ার জন্য মাথাপিছু তিরিশ টাকা করে পড়েছিল। তো ফাইনালি এখন আমরা এসে পৌঁছলাম রামগয়া। তো আপনাদের আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে রামগয়ার মন্দির পুরোটাই সম্পূর্ণ ঘুরে দেখাচ্ছি। এটি সনাতন ধর্মের এক পবিত্র স্থান রামগয়া। পুরাণ কথা অনুযায়ী রামচন্দ্র যখন বনবাসে ছিলেন, তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদানের জন্যে তিনি এই স্থানে আসেন ও ফল্গু নদীর ধারে পিণ্ড প্রদান করেন। তাই এই স্থানটিকে রামগয়া বলে বর্ণনা করা হয়। রামগয়া শুধু তীর্থস্থান নয়, এখানে রামচন্দ্র ও সীতা মায়ের জীবন কাহিনী জড়িত এক তীর্থস্থান। রামগয়াতে এলে আপনারা দেখতে পাবেন সনাতন ধর্মের অনেক দেবদেবীর মন্দির। এখানে রয়েছে মহাদেব, হনুমানজি এবং কালী, আরও নানান রকম দেবতার মন্দির।
রামগয়া থেকে ফল্গু নদীর ওপারে বিষ্ণু মন্দিরের চূড়া খুব স্পষ্ট না হলেও দেখা যাচ্ছে। মহাদেবের পাশে থাকা এই কুণ্ডটি রামগয়াতে সীতাকুণ্ড নামেই প্রচলিত রয়েছে।
হুম, এখানে একটা শান্তিময় জায়গা, এখানে বসে তোমরা টাইম কাটাতে পারো। খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ। হাঁপাইনি আমি, চাঙ্গা আছি। উপরে আর একটা কি মন্দির আছে সেটা আমরা দেখতে যাচ্ছি। রাস্তাটা খুব খারাপ, মনে হচ্ছে বনের ভিতর দিয়ে যাচ্ছি। ওই উপরটায় এখানে অনেকটা বাকি। শত কষ্ট করে ভগবানের দর্শন করতে যাচ্ছি, রাস্তাটা খুবই খারাপ। বাবা গো, রাস্তাটা দেখ। দেখো বন্ধুরা, কেদারনাথ বাইশ কিলোমিটার হেঁটে পাহাড়ে, তার থেকে অনেকটাই কষ্ট এইটুকু রাস্তা, কারণ রাস্তাটা প্রচুর খারাপ। রাস্তা দেখেছো, পুরো খাড়া রাস্তা। এত কষ্ট করছি ভগবানের একটু দর্শনের জন্য। এইটাই মন্দির, চলো। আর রাস্তার মানে এতটা আইলো, ওই দাদু ঠাকুমা তারা উঠতে পারলো না, রাস্তাটা অনেকটাই খারাপ, মেন খালি পা, তারপর পাথরটা উঁচু নিচু তো। আমাদের এই পোকা, আমার এই পোকা ভাই চলে যাচ্ছে। সকালে আর চুন্নি ভাই আছে, ওইটা নিয়ে একটু রাগারাগি আছে আমার সাথে, ওকে নিয়ে আসি। যেন মনে হচ্ছে সমস্ত বিহার রাজ্যটা এখান থেকেই দেখা যাচ্ছে। আও চলে এবার ভগবানের দর্শনটা করিয়ে দিই। এখানে ভগবান হনুমানজি বিরাজমান।
তো বন্ধুরা, আপনাদের এখন আমরা নিয়ে যাব সাবিত্রী পাহাড়। দেবী সাবিত্রীর দর্শনের জন্য আপনাদেরকে চারশো চুরাশিটি সিঁড়ি অতিক্রম করে মায়ের মন্দিরে আসতে হবে। সাবিত্রী পাহাড় গয়ার এক অন্যতম ধর্মীয় স্থান। এখানে দেবী সাবিত্রী তপস্যা করেছিলেন, তারপর থেকেই এই জায়গার নাম সাবিত্রী পাহাড়।
যেতে উপরে দিয়ে যাচ্ছি, পুরো খানা রাস্তা। এই সিঁড়িটা অতিক্রম করলে আমরা মন্দিরে পৌঁছে যাব।
ঠান্ডা হচ্ছে, এতটা উঠে যাবি পড়তে উঠে যা।
কি স্নান করবো? সিঁড়িটা খালি দেখো, পুরো ডান্ডা সিঁড়ি।
ওখানে কিতনা?
সাবিত্রী পাহাড়ের ওপর থেকেই ফল্গু নদী ও গয়ার অপরূপ সৌন্দর্য অনুভব করা যায় এবং বিহার রাজ্য সম্পূর্ণটাই যেন উপলব্ধি করা যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, আজ তৃতীয় দিন। আজ গয়াধামে আমাদের শেষ কর্ম। আজকে আমরা অক্ষয়বটে শ্রাদ্ধ কর্ম করতে যাব। আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আপনাদের আমরা রাস্তার সম্পূর্ণ ডিটেলস দেখাতে পারছি না ক্যামেরাতে। তাই আপনাদের একটা কথাই বলবো, আমরা যে রুম নিয়েছিলাম ওখান থেকে বাইরে বেরোলেই বাম দিক ধরেই অক্ষয়বটে যাওয়ার রাস্তা রয়েছে। পুরাণ মতে এই অক্ষয়বট গাছের নিচেই পিণ্ডদান করলে আত্মার মোক্ষ লাভ হয়। তাই প্রতি বছর অসংখ্য ভক্ত গয়া আসেন শ্রাদ্ধ ও পিণ্ডদান করতে। অক্ষয় শব্দের অর্থ হলো যা কখনো নষ্ট হয় না। বিশ্বাস করা হয় এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের আশীর্বাদ পুষ্ট। সময়ের সাথে সাথে অনেক কিছুই মুছে গেছে, কিন্তু এই গাছ আজও অনন্ত জীবনের প্রতীক হয়েই দাঁড়িয়ে আছে।
তো আপনাদের যদি আমাদের এই যাত্রা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবশেষে একটাই কথা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।